ওই সারা বাংলার কোনো নেতা আছে? হাসিনার আয়না করে কোনো নেতা আছে? ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি অঙ্গ সংগঠনের কোনো নেতা আছে? ওই সেই নেতা। Yes ভাই, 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 এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ইলিয়াস ভাইকে কবে দিবি? ইলিয়াস ভাইকে কবে দিবে? এক দফা এক দাবি, দে দে ফিরিয়ে দে, ইলিয়াস ভাইকে ফিরিয়ে দে, ইলিয়াস ভাইকে ফিরিয়ে দে। সর্বপ্রথম আমরা এখানে সবাই জমাবত হয়েছি সিলেট জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন আমরা অংশগ্রহণ করেছি বিশ্বনাথ উপজেলা ছাত্রদল। আপনারা জানেন এই বাংলাদেশের নয়নের মণি, সিলেটের কোটি মানুষের আস্থার জায়গা বিশ্বনাথ উসমানীনগর বালাগঞ্জের সাবেক সংসদ সদস্য এবং কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সভাপতি, আমাদের প্রিয় নেতা, আমাদের আস্থার জায়গা এম ইলিয়াস আলী সহ উনার গাড়ি চালক আনসার আলী, সিলেট জেলা ছাত্রদলের ছাত্রনেতা দিনার আহমদ ভাই, জুনেদ জুনেদ আহমদ ভাই সহ অনেক মানুষ গুম হয়েছে এই ফেসিস্ট হাসিনা সরকারের গুণ নামক আয়নাঘরে। আপনি যে কথা বলেছেন, আমাদের জননেতা এম ইলিয়াস আলীর জন্য যে দোয়া মাহফিল করা হয়েছে, আমরা সবসময় বিগত সতেরো বছর ধরে বিভিন্ন আন্দোলন করে যাচ্ছি, বিভিন্ন সময় আমরা দোয়া মাহফিল করতেছি। রাজপথ তেইশে এপ্রিল আমরা আন্দোলন করেছি। আপনারা জানেন আমাদের তিনজন শহীদ হয়েছেন, সেলিম, মনোয়ার, জাকির সহ পঙ্গু পঙ্গুত্ব হয়েছেন অনেক ভাইয়েরা। আমরা সতেরো বছর ধরে আন্দোলন করে যাচ্ছি, আমাদের বিভিন্ন কর্মসূচি পালন করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় এই হাসিনার আয়নাঘর থেকে অনেক অনেক নেতাই মুক্তি পেয়েছেন। আমাদের নেতা এম ইলিয়াস আলী শুধু এখনও সন্ধান মিলে নেই। তারই জন্য ওনার একটা আস্থার জায়গা গহরপুর মাদ্রাসা, আমাদের নেতা এম ইলিয়াস আলী সাহেব সবসময় এই জায়গায় উনি যেতেন এবং এই গহরপুর সাহেব সাহেব উনার উনার জন উনার মায়ের একজন মানুষ ছিলেন গহরপুরি সাহেব। তারই ধারাবাহিকতায় এখানে একটা দোয়া মাহফিল হয়েছে ইলিয়াস পরিবারের পক্ষ থেকে এবং সন্তান কামনার জন্য। আপনারা জানেন আমাদের নেতার বড় নেতার বড় ছেলে ব্যারিস্টার অর্ণব সাহেব, উনি লন্ডন ছিলেন, লন্ডন থেকে সিলেট এসে ঢাকায় আসছেন। উনি উনার বাবার জন্য উনি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছেন, বিভিন্ন সেক্টরে হাসিনার আয়নাঘরের সন্ধানের জন্য উনি দিন দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। এবং আমাদের নেত্রী তাহসিনা রুশদী লুনা ম্যাডাম উনার স্বামীকে ফিরিয়ে পাওয়ার জন্য বিভিন্ন সেনা সেনাপ্রধানের সাথে যোগাযোগ করতেছেন। আপনারা জানেন ইতিমধ্যে এই মেইন নায়ক যে সেনাপ্রধান জিয়াউল হককে অ্যারেস্ট করা হয়েছে। ইতি শীঘ্রই জিয়াউর রহমানের জিয়াউর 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 হকের কাছ থেকে অনেক তথ্য পাওয়া যাবে। আপনারা জানেন এই জিয়াউল হক বিভিন্ন গুম খুনের সাথে জড়িত, হাসিনার মেইন মেইন এজেন্ডা সেই ছিল। আমরা দাবি জানাবো এই তত্ত্বাবধায়ক সরকার বলতে মধ্যবর্তী যে সরকার ডক্টর ইউনূস সাহেবকে আমরা দাবি জানাবো, আমাদের নেতা এম ইলিয়াস আলীকে আপনারা অক্ষত অবস্থায় ফিরিয়ে দেন, নয়তোবা আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে ডাক দেব। সেই আন্দোলন আপনারা জানেন তেইশে এপ্রিল থেকে আরো ভয়াবহ হবে। সেই আন্দোলনে সারা বাংলাদেশ গোটা আন্তর্জাতিক সহ অংশগ্রহণ করবে। তাই আমাদেরকে শান্ত অবস্থায় আমাদের নেতাকে ফিরিয়ে দিন, আমাদের নেতা আমাদের মাঝে ফিরিয়ে দিন এবং যারা গুম হয়েছে সকলের পরিবারের চিন্তা করে সকলের কাছে ফিরিয়ে দিন। সকলের গুম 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 নামক কারাগারে বন্দী যারা আছেন সকলকে ফিরিয়ে দেওয়ার দাবি জানাই। পরিশেষে আমরা আবার এম ইলিয়াস আলী সুস্থতা কামনা করি এবং এম ইলিয়াস আলী সন্ধান কামনা করে জীবিত এবং অক্ষত অবস্থায় ওনার সন্ধান দাবি জানাই এবং আনসার আলী সাহেবকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক, ওনার ড্রাইভার, এবং আমাদের সিলেটের ছাত্রনেতা ইফতার আহমদ দিনার ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক, জুনেদ আহমদ ভাইকে ফিরিয়ে দেওয়া হোক, গোটা বাংলাদেশের যত গুম খুন হয়েছে প্রত্যেকটা বিচার হোক, সেই দাবি জানিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের বিশ্বনাথ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, সিলেটের মাটি ও মানুষের নেতা এম ইলিয়াস আলী জিন্দাবাদ, তাসিনা রুশদি লুনা ম্যাডাম জিন্দাবাদ, সিলেটবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।